এডিট করার সঠিক নিয়ম এ টু জেড আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি শিখতে পারবেন আপনি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট এডিট করে ভিডিও ভাইরাল করতে হয়। দেখেন এডিটের অনেক অ্যাপস আছে, আমি সহজে ক্যাপকাটটি প্লে স্টোর থেকে আপনি যখন আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন দেখবেন ওখানে ক্যাপকাট নামে একটা অ্যাপস আছে, সার্চ দিয়ে ওখান থেকে নিয়ে নেবেন। ক্যাপকাটে ওপেন করলে দেখেন আপনি যখন ক্যাপকাট ওপেন করবেন সেখানে নিউ প্রজেক্ট একটা অপশন আছে। এই নিউ প্রজেক্টে আপনি চাপ দিয়ে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা যখন আপনার গ্যালারিতে নিয়ে যাবে ওখানে দেখেন হাজারো আপনার যেহেতু ভিডিও করা থাকে, আপনি একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার অনেক ভিডিও করা থাকে, আপনি সেখান থেকে আপনার পছন্দের যে ভিডিওটা ওই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। ওই ভিডিওটা এইচডি করে নেবেন। আবার বলতেছি এইচডি, ওই যে নিচে একটু লক্ষ্য করেন এইচডি অপশনটা আছে, ওখানে একটু টাচ করে এইচডি করে নেবেন। তার পাশাপাশি আপনি অ্যাড করে তারপরে দেখেন আমি এখানে মাঝখানে একটা স্টিকার ব্যবহার করছি, যেহেতু আপনি নতুন কাজ করতেছেন সেজন্য আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমি মার্ক করেছি ভিডিওর লেআউটের উপর টাচ করতে হবে, একটু মার্ক করেছি লেআউটের উপর টাচ করে আমার সর্বপ্রথম হয়েছে সাউন্ড, আমার সাউন্ডটা ঠিক আছে কিনা। আমি যে সাউন্ডটা ব্যবহার করেছি এই সাউন্ডটা আমার দেখা যাচ্ছে যে একটু স্লো হতে পারে, সেজন্য আপনি সাউন্ডটা বাড়িয়ে নিতে পারেন। আপনার ক্যাপকাটে যে অ্যাপস আইডি ক্যাপকাট ইনস্টল করার পরে দেখবেন এইরকমের নিচের দিকে ভলিউম একটা অপশন আছে, এই ভলিউম অপশন থেকে আপনি আপনার সাউন্ডটিকে একটু বাড়িয়ে নেবেন। সাউন্ড বাড়িয়ে নেওয়ার পরে দ্বিতীয় কাজটা হচ্ছে স্পিড। দেখেন আপনার ভিডিওটা হয়তো বা কি স্লো মোশন হতে পারে, কিন্তু সব জায়গায় স্লো মোশন চলে না, সেজন্য আপনি কি করবেন নর্মালে যে স্লো মোশনটা আছে ওখান থেকে একটু ওয়ান বাই ওয়ান বা টু বাই ওয়ান এরকমের করে নেবেন, যাতে ভিডিওটা একটু স্পিডে চলে। তারপরে আমি আবার যে বিষয়টা দেখাচ্ছি আউট নলেজ, মানে আপনার ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত সাউন্ড, যে সাউন্ডটি আপনার প্রয়োজন নাই সেই সাউন্ডটি আপনার ভিডিওতে চলে আসতে পারে, এটা আপনি অবশ্যই রিমুভ করতে হবে, নইলে ভিডিওটি সুন্দর হবে না, ভিডিওর ভয়েসটি সুন্দর হবে না। একটু লক্ষ্য করবেন ভিডিও কিন্তু আপনাদেরকে একটু লং হচ্ছে, কারণ আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে হলে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন আপনি শিখতে পারবেন, নয়তো বা কি আপনি কখনো শিখতে পারবেন না। আর আপনি যদি না শিখতে পারেন আপনি সঠিক নিয়মে এডিট করতে পারবেন না। এডিট সঠিক নিয়মে না করতে পারলে আপনি কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে নেবেন, নয়তো বা কি আপনি যদি আশি পার্সেন্ট কমপ্লিট করেন বা সত্তর ষাট পার্সেন্ট কমপ্লিট করেন দেখবেন যে আপনার কিছু নয়েজ বা আউট নয়েজ রয়ে গেছে। যাই হোক দেখেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার পরে আমি ভিডিওতে আমরা যেহেতু শ্যুট নিয়েছি, শ্যুট নেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে এক জায়গায় একটু মিস্টেক, এক জায়গায় একটু অতিরিক্ত, এরকমের অনেক জায়গায় হয়ে থাকে, হয়, এটা স্বাভাবিক। কিন্তু আপনার করণীয় হচ্ছে এটা ভিডিওটা দেখবেন, ভিডিওটা আমি স্কিপ করব সেজন্য যে ভিডিওটা স্কিপ না করলে আপনি সম্পূর্ণ বুঝবেন না, কেননা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেজন্য আমি একটু স্কিপ করে নিব। স্কিপ করলে আপনি দেখেন এখানে আমি স্কিপ করে করে আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে ভিডিওটা স্কিপ করে করে, অনেক লং ছিল, অনেক লং ছিল, সেটাকে অনেক শর্ট করে নিয়ে আসি আপনাদের সময় যাতে নষ্ট না হয়, আপনাদের সময় যাতে বেঁচে যায়। আমি স্কিপ করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনি এভাবে যখন একটা ভিডিও প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন, দেখবেন আপনি একজন সফল ইউটিউবার হতে চাইলে হতে পারেন, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলেও হতে পারেন। তবে আপনার করণীয় হচ্ছে এডিটটা সুন্দর করতে হবে ভাই, ভিডিও এডিট করতে হবে hundred percent, hundred hundred percent যখন আপনি ভিডিও এডিট করতে পারবেন আপনার ভিডিও ভাইরাল হবে, নয়তো বা কি কখনো ভিডিও ভাইরাল হবে না। এর পাশাপাশি দেখেন ক্যাপকাটের নানান সময়ে নানান লোগো দিয়ে থাকে, আমরা কিন্তু এই যে একটা ইফেক্ট দিছে, আমি এই ইফেক্টটা ব্যবহার করব যাতে আমার ভিডিওটাকে সুন্দর হয় আরও। এরকম আপনি চাইলে আরও অনেক অনেক কিছু আছে, যে কোনো একটা ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো একটা সাইট ব্যবহার করতে পারেন। আপনি যে ক্যাপকাট থেকে ভিডিও এডিট করতে হবে বিষয়টা এমন না, আপনি চাইলে অন্য কোনো প্রজেক্ট দিয়েও অন্য কোনো অ্যাপস দিয়েও ভিডিও এডিট করতে পারেন। তবে আমি বলবো ক্যাপকাট সব থেকে বেস্ট, যেটা আপনার ভিডিও এডিটের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এবং কাজে দেয়। আপনার আউট নলেজ, সাউন্ড, ভলিউম সব কিছুর ক্ষেত্রে ক্যাপকাট কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে আপনার এটা কথা মাথায় রাখতে হবে, আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন অ্যাপসটা অবশ্যই একটু প্রো করে নেবেন। দেখুন এখন ক্যাপকাটে প্রো ছাড়া কিন্তু এডিট সম্পূর্ণ করতে হলে অবশ্যই একটা ইফেক্ট চলে আসে, ক্যাপকাট লোগো চলে আসে। তো যাই হোক, আমি <clears throat> ভিডিওটি স্কিপ করে করে আপনাদের দেখাইছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনি কিভাবে এডিট করতে হবে। এডিট কিন্তু শেষ না দাদা ভাই। এবারে আসি মিউজিকের বিষয়। আপনি যদি মিউজিক ব্যবহার করেন, মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আমার স্থান থেকে যে আপনি মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করবেন। মিউজিকটি সবসময় নিজে তৈরি করতে পারার চেষ্টা করবেন। কিভাবে মিউজিক তৈরি করবেন এ বিষয় সম্পর্কে ইনশাল্লাহ আমার ভিডিওতে পরবর্তী ভিডিও আসতেছে, অবশ্যই দেখবেন, সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, দেখবেন আপনি শিখতে পারবেন কিভাবে ফ্রিভাবে একবারে কপিরাইট ছাড়া আপনি কিভাবে মিউজিক ব্যবহার করবেন, কখনো কপিরাইট দিবে না। নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তো অনলাইনের কাজ করা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তারপর আমি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। সে ভিডিওটা অবশ্যই আসবে আগামী সপ্তাহে, আপনি দেখে নেবেন। অবশ্যই আপনি ফ্রি মিউজিক কীভাবে ব্যবহার করতে হয়। তবে আমি এখানে যে বিষয়টা দেখালাম, এই বিষয়টা হচ্ছে দেখেন ভিডিও যত সুন্দর স্কিপ করতে করতে আমরা যে শুট করেছি, শুটের ভিডিওগুলো আমি যে আমার পেজে আপলোড করি, এই আপলোড ভিডিওগুলো আমি কিভাবে এডিট করি এটা একটু দেখালাম। তার পাশাপাশি আরও কিছু কাজ আছে যেই কাজগুলো আমার করা দরকার। দেখেন আমি চাচ্ছি শেষে একটি সুন্দর কিছু দেওয়ার, তো যাই হোক ভিডিও দীর্ঘ হবে বিধায় কিন্তু আপনাদেরকে দীর্ঘ করতেছি না, একটু শর্টকাটে ছেড়ে দিতে চাচ্ছি, কেননা আপনাদের সময়ের মূল্য আছে, অতি মূল্যবান সময় আপনাদের। তো আমি এখানে যে বিষয়টা আমি আপনাদের লক্ষ্য করে দেখাচ্ছি, দেখেন আপনি মিউজিক ব্যবহারের ক্ষেত্রে এই যে নিচে অডিও অপশন আছে, একটু লক্ষ্য করেন অডিও অপশন আছে, এই অডিও অপশনে টাচ করুন। অডিও অপশনে টাচ করার পরে এক্সপোর্ট আপনার গ্যালারিতে, মেমোরিতে যেখানেই হোক নিয়ে যাবে। এক্সপোর্ট অপশন টাচ করলে আপনার মেমোরিতে নিয়ে যাবে। এখানে আপনি যে ভিডিওগুলো আছে এর যে কোনো একটা মিউজিক ব্যবহার করতে পারেন। আমি একটু আপনাদের দেখানোর জন্য কিছু নিচে কিছু মিউজিক ব্যবহার করতেছি, যাতে আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন এবং আপনাদের অসুবিধা না হয়। কেননা আপনারা একটা ভিডিও এডিট করছেন কিন্তু সম্পূর্ণভাবে হয় নাই বা ক্লিয়ার হয় নাই, আপনি তখন কিন্তু মন খারাপ করবেন যে দেখো আমি একটা ভিডিও এত কষ্ট করে তৈরি করেছি কিন্তু আমার ভিডিওটা ফর ইউতে চলে না। এমন হয়, এমন হবে স্বাভাবিক, আপনার মন খারাপ হবে, এটাও স্বাভাবিক। তার পাশাপাশি আমি বলবো দেখেন মিউজিকগুলো না আপনি সুন্দরভাবে ভিডিওতে যে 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 জায়গায় যে রকমের মিউজিক দেওয়া দরকার ওই পরিমাণ মিউজিক ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহার করবেন না, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভিডিওটা লং হলেও অবশ্যই শিক্ষণীয়, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করে মিউজিক ব্যবহার করবেন। আমি যে মিউজিকগুলো ব্যবহার করেছি আপনাদের সেজন্য দেখালাম। এরপর পাশাপাশি আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি ভিডিও শেষে আমি যে এক্সপোর্ট করব, এক্সপোর্টের আগে অবশ্যই একটু হাস্যকর বা ফানি টাইপের কিছু দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা দেখে একটু হাসেন বা একটু আনন্দ পান। এভাবে আপনি যখন কন্টিনিউ দেখেন আমি যে মিউজিকগুলো ব্যবহার করছি এই মিউজিকগুলো কিন্তু আপনাদের আবার মার্ক করে করে দেখাচ্ছি। দেখেন নিচে আমি মিউজিকগুলো ব্যবহার করেছি। এভাবে আপনি এডিট করুন, পর এক্সপোর্ট করুন, অবশ্যই মেমোরিতে নিয়ে যান।